আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দিনী ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ সবে মেয়েরাজের প্রথম সোমবার রাত আজ রাত থেকে শুরু করে মঙ্গলবার রাত পর্যন্ত যদি আপনারা এই দোয়াটি এবং এই আমলটি করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার জীবন যৌবনের সমস্ত প্রকার গুনাহকে মাফ করে দিবেন নব্বইটি রোজা রাখার সব পেয়ে যাবেন সারা রাত তাহাজ নামাজ আদায় করার সব পেয়ে যাবেন প্রিয়দিনী ও বোনেরা অনুরোধ করে বলছি একবার হলেও আমলটি করবেন এই সবে মেয়েরাজের আমলটি যদি আপনি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন আপনার পরিবার ও সংসারের অভাব অনটন দূর করে দিবেন যাদের পরিবার ও সংসারের ভিতরে অভাব অনটন দারিদ্রতা লেগে রয়েছে এছাড়াও যে সকল দিনই বায়ু বোনেরা খুবই অভাবগ্রস্ত ঋণগ্রস্ত যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না যাদের মনের আশা দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না আপনি হাজারো আমল করেছেন হাজারো দোয়া করেছেন কিন্তু কোনোভাবেই আপনার দোয়া কবুল হচ্ছে না এছাড়াও যে সকল বায়ু বোনেরা রয়েছেন সংসারে পরিবারে অভাব অনটন দারিদ্রতা কোনোভাবেই পেছন সারছে না অনুরোধ করে বলবো বছরে এক একটা দিন সবে মেয়েরাজ আসে যদি আপনারা এই সবে মেয়েরাজের আমলটি করতে পারেন এক নাম্বার আপনাদের জীবনের সমস্ত গুণা আল্লাহ মাফ করে দিবেন দুই নাম্বার আল্লাহ তালা আপনার রিজিকে বরকত দিবেন আপনার হায়াত বৃদ্ধি পাবে তিন নাম্বার আল্লাহ তালা আপনার উপর থেকে সকল প্রকার বিপদ আপদ ও বালা মুসিবত সরিয়ে নিবেন চার নাম্বার এই আমলটি করতে পারলে নবীজির সঙ্গে কেয়ামতের দিন জান্নাতে যেতে পারবেন পাঁচ নাম্বার এই আমলটি করা রসিলায় কেয়ামতের দিন আল্লাহর আরসের সায়া আশ্রয় পাবেন ছয় নাম্বার প্রিয়দিনী ও বোনেরা এই আমলটি করার ওসিলায় তালা আপনার মনের আশা পূরণ করে দিবেন আপনার মনের আশা যত বড় এবং যত কঠিনই হোক না কেন তা আল্লাহ তালা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ তাই মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং একই নিয়ে জীবনে একবার হলেও আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করে বলছি আমরা এই প্রথমবার নারীদের ছবি সারা কিংবা হারাম কোনো ছবি সারা ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এতে করে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে তো চলুন শুরু করি প্রিয়দিনী ভাই ও বোনেরা কেন আমরা এই সবে মেয়েরাজে আমল করব দেখুন আমাদের নবীজি সল্ল্লাহু আলহুয়া সাল্লাম মেরাজের রাতে আল্লাহ তাল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন অর্থাৎ সামনাসামনি আল্লাহ তাআলা নবীজি সাল্লু আলহিউসাল্লামের সঙ্গে দেখা করেছেন তখন আমাদের প্রিয় নবী হরজত মোহাম্মদ সাল্ল আলহ্লাম আল্লাহ তাআলার কাছে আরোজ করে বললেন হে আল্লাহ হে রব্বুল আলামিন আমার উম্মত খুবই দুর্বল হবে তারা তো অন্য অন্য নবীর থেকে আমলের দিক থেকে অনেক পিছিয়ে থাকবে তখন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন হে আমার প্রিয় হাবিব আপনার উম্মতের হায়াত খুবই কম কিন্তু তারা যদি এই কম হায়াতের ভিতরে অল্প কিছু আমল করতে পারে আমি আপনাকে কথা দিচ্ছি আপনার উম্মতকে আমি অন্যান্য নবীর তুলনায় দ্বিগুণ সাব দিব অর্থাৎ প্রিয়দিনী ভাই বোনেরা নবীজি সাল্লু আলহিাস্লামের এই দোয়া আল্লাহ কবুল করেছেন কেননা আমাদের নবীজি সাল্লু আলাইহু জানতেন যে আমাদের হায়াত খুবই কম হবে এবং আমরা অন্যান্য নবীর তুলনায় হায়াত খুবই কম পাব কেননা আমরা যদি খেয়াল করি যেমন হরজত মুসা আলাইহুয়াসাল্লাম কিংবা ঈসা আলহুয়া তার উম্মতেরা আমাদের তুলনায় অনেক বেশি হায়াত পেয়েছে কিন্তু দেখেন আমাদের হায়াত খুবই কম এবং এই অল্প সময়ের ভিতরে আমরা কম আমল করলে আল্লাহ চাইতো দ্বিগুণ সব বেশি দিবেন তাই অনুরোধ করে বলছি আজকের এই আমলটি করবেন তো প্রিয়দিনী ভাই বোনেরা আজ যেহেতু সবে মেয়েরাজ তো সবে মেয়েরাজের রোজা আপনারা কিভাবে রাখবেন এবং কয়টি রোজা রাখবেন সবে মেয়েরাজের তিনটি রোজা আপনারা যারা তিনটি রোজা রাখবেন আপনাদের জন্য সুসংবাদ জানাচ্ছি কেননা আল্লাহর রাসুল সাল আলাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য একটি নফল রোজা বা শবে সবে মেয়েরাজের রোজা রাখবে আল্লাহ তাআলা একটি রোজা রাখার বিনিময় তাকে নব্বইটি রোজা রাখার সব দিয়ে দিবে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ অনেকেই আসেন দিনী ও বোনেরা এই মেয়েরাজের রোজার ফজিলাত জানেন না তো আমি সর্বপ্রথম আপনাদেরকে সবে মেয়েরাজের রোজার ফজিলাত বলে দিচ্ছি রোজার সম্পর্কে হাদিস শরীফে আবু ফজিলাত তাআলা আনহু বর্ণনা করেন রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক বস্তুরই জাকাত আছে তেমনি শরীরের জাকাত হলো রোজা ইবনে মাজাহ শরীফের হাদিস রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন রোজা হলো ডালস্বরূপ এবং জাহান্নাম থেকে বাসার একটি মাধ্যম হরজত ইবনে খুজাইমা ও হাকিম আবু ইমাম বর্ণনা করেন রাসুল সালু আলহুয় আসাল্লাম কি তারা বললেন হে আল্লাহর রাসুল সল্লাহু আলাই আপনি আমাদেরকে কিছু আমলের উপদেশ দান করুন তখন রাসুল সালু আলাহু বললেন তোমরা রোজা অবলম্বন করো এর সমকক্ষ কোনো আমলই নেই তারা পুনরায় আবার বলল আমাদেরকে কোনো একটি আমল বলে দিন পুনরায় রাসুলসল্লু আলহুয়া সাল্লাম বললেন তোমরা রোজা অবলম্বন করো এর সমতুল্য কোনো আমলই নেই তারপর তারা পুনরায় তৃতীয়বার আবারও বললেন হে আল্লাহর রাসুল আমাদেরকে কিছু আমলের উপদেশ দান করুন এরপরে রাসুলসাল্লু আলহুয়া সাল্লাম বললেন তোমরা রোজা অবলম্বন করো। কেননা এর সমতুল্য কোনো আমলই নেই সুবাহান আল্লাহ অর্থাৎ প্রিয়দিনী বোনেরা আপনারা বুঝতেই পেরেছেন যে নফল রোজার ফজিলাত কি হরজত মুওয়াজিবনে আনাসরদি আল্লাহ তালা আনহু বর্ণনা করেন রাসুল্লাহ সাল্লু আলাহসাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজান মাস ছাড়া অন্য সময় আল্লাহর জন্য একটি রোজা রাখবে একটি দ্রুতগামী গোড়া একশো বছর যত দূর রাস্তা অতিক্রম করতে পারবে দোজক তার থেকে তত দূর অবস্থান করবে তিরমিজি ও নাসাই শরীফের হাদিস সুবহান আল্লাহ অর্থাৎ দিনী ভাই বোনের আপনারা বুঝতেই পেরেছেন যে একটি নফল রোজা রাখার কত ফজিলাত আপনারা যদি এই সবে মেয়েরাজের রোজার ফজিলাত সম্পর্কে জানেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন এবং আফসোস করতে থাকবেন যে যদি আপনারা কখনো সবে মেয়েরাজের রোজা মিস করে থাকেন সেই জন্য কেননা এই রোজার ফজিলাত অনেক বেশি অনেক বেশি হরজত আবু সাউদ খুদ্রি রাদি আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলহিহাসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তালার জন্য একটি রোজা রাখবে আল্লাহ তালা তার মুখকে দোজকের আগুন থেকে সাতশো বছর রাস্তা দূরে রাখবে বোখারি ও মুসলিম শরীফের হাদিস আবু রাদিয়াল্লাহু ও হরজত আবু উমামা রাদিয়াল্লাহু আল্লাহ আনহু বর্ণনা করেন রাসুল সালু আলহাল্লাম বলেন আল্লাহ জন্য একটি পালনকৃত রোজার ফলে নাম ওই রোজাদার ব্যক্তির থেকে আসমান জমিন দূরত্ব অবস্থান করবে তিরমিজি ও শরীফের হাদিস হরজত তালা আনহু ও হরজত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত রাসুল সালু আলহুয়া বলেছেন দোজক রোজাদার ব্যক্তির থেকে একশো বছর রাস্তার দূরে অবস্থান নিবে সুবহানাল্লাহ। আল্লাহ প্রিয়দিনী ভাই ও বোনেরা আমি আশা করি আপনারা রোজার ফজিলাত সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছেন এই নফল রোজার ফজিলাত সম্পর্কে আমি যদি আপনাদেরকে পুরোপুরি ধারণা দিতে চাই তাহলে অনেক সময়ের দরকার তো আমি অতিরিক্ত কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না তো এখন আমি আপনাদেরকে কিছু আমল এবং কিছু দোয়া বলে দিব তো প্রিয়দিনী ভাই ও বোনেরা শয়তানের প্ররোচনায় পরে মানুষ আল্লাহতালার অবাধ্যতায় লিপ্ত হয় গুনাহ করে ফেলে কিন্তু গুনা হয়ে গেলে একজন মুমিনের প্রথম কাজী হল তওবা করা তওবা মানে গুনাহ থেকে প্রত্যাবর্তন করা আল্লাহ তা কাছে ফিরে আসা তাই তো আল্লাহ তাআলা পাপী বান্দাদেরকে আশার বাণী শুনিয়েছেন বর্ণিত হয়েছে হে আমার বান্দারা যারা নিজেদের ওপরে জুলুম করেছ তোমরা আল্লাহর রহমান থেকে নিরাশ হও না নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করবেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু সুরা জুমা আয়াতিপান্ন অর্থাৎ হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারি যে আপনি জীবনে যতই পাপ করে থাকেন না কেন আল্লাহ তা ক্ষমার যোগ্য পাপ করার পর আশা হারিয়ে হারিয়ে ফেলেন ফেলেন তালার উপর থেকে আমি এত পাপ করেছি এত অন্যায় করেছি আল্লাহ কি আমার এই পাপ কিংবা অন্যায় ক্ষমা করবেন কিনা দিনী বাই বোনেরা অনুরোধ করে বলছি এই আমলটি করুন এই আমলটি করার ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাকে মাফ করে দিবেন মনের আশা পূরণ হয়ে যাবে এক হাদিসে হরজত আবু হুরায় রি আল্লাহু আনহু থেকে বর্ণিত রাসুল সালু আলাইসাল্লাম বলেছেন তোমরা যদি পাপাচার করতে এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত অতপর তোমরা যদি করতে তাহলে অবশ্যই আল্লাহ তালা তোমাদের কবুল করতেন প্রিয়দিনী বায়ু বোনের আপনি বুঝতেই পেরেছেন আকাশ এবং জমিনের মাঝখানের ফাঁকা জায়গাও যদি আপনি গুনা দিয়ে ভরে ফেলেন কিংবা পাপ দিয়ে ভরে ফেলেন এরপরও যদি আল্লাহর কাছে ক্ষমা চান কিংবা তওবা করেন তবে আল্লাহ তাআলা আপনাদের সেই গুনাহকেও মাফ করে দিবেন তো ভাই ও বোনেরা আজ যেহেতু পবিত্র একটি দিন আজ আমরা বিশেষ একটি আমল করতে পারি সেই বিশেষ আমলটি হচ্ছে পবিত্র কোরআনের তেলোয়াত শোনা আপনারা অনেকেই আছেন যারা কোরআন তেলোয়াত করতে পারেন না আবার অনেকে আছেন যারা কোরআন তেলোয়াত করতে পারেন কিন্তু আপনার হাতে সময় নেই কোরআন খুলে পড়ার মতো তো তাদের জন্য এমন একটি সুরা নিয়ে হাজির হয়েছি যে সুরাটি শোনা মাত্রই আপনাদের মনের আশা পূরণ হয়ে যাবে আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে সাহায্য পাবেন বিশ্বাস করুন এই সুরাটি শোনার ওসিলায় অসংখ্য মানুষ উপকার পেয়েছে তারা ফল পেয়েছে তাদের মনের আশা পূরণ হয়েছে প্রথম কথা হচ্ছে কেন আপনারা এই সুরাটি শুনবেন বা এই কোরআন তেলত সোনার উপকারিতাই বা কি পবিত্র কোরআন মহান আল্লাহতালা রৈশিবাণী নিজে এর তেলোয়াত করা সবের কাজ তেমনি এর তেলোয়াত শ্রবণ করাও সোয়াবের কাজ মহানবী সাল্লাহ আলহাসাল্লাম কখনও কখনও সাহাবাই ক্রামদেরকে দিয়ে কোরআন তেলোয়াত করাতেন এবং তিনি খুবই গভীর আগ্রহ সহকারে তা শ্রবণ করতে পছন্দ করতেন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু বলেছেন আমার কাছে কোরআন পাঠ করো আমি তাকে বললাম হে আল্লাহ রাসুল আমি আপনার কাছে কোরআন পাঠ করব অথচ আপনার উপরই কোরআন অবতীর্ণ হয়েছে রাসুল সাল্লু আলহিউসাল্লাম বললেন আমি অন্যের তেলোয়াত শুনতে পছন্দ করি সুবাহান আল্লাহ দিনী বোনেরা এই সুরাটি শুনলে আল্লাহ আল্লাহতাল্লার রহমাত আপনাদের উপর নাজিল হবে আপনাদের উপরে আসা বিপদ আপদ বালা মুসিবত তালা এই সুরাটি শোনার অসিলায় তা দূর করে দিবেন আপনার মনের আশা যত বড় এবং যত কঠিনই হোক না কেন তা আল্লাহ আল্লাহতাল্লা পূরণ করে দিবেন এনশা আল্লাহ তাই মনের ভিতরে বিশ্বাস নিয়ে একবার হল সুরাটি শুনবেন কেননা এই পবিত্র দিনটা চলে গেলে আর যে আপনি এই দিনটা পাবেন এর কোনো গ্যারান্টি নেই আজ আপনি জীবিত আসেন আগামীকাল পর্যন্ত জীবিত থাকবেন এরকম গ্যারান্টি আজ পর্যন্তই পৃথিবীতে কেউই দিতে পারেনি তাই অনুরোধ করে বলছি আপনি এখন সুযোগ পেয়েছেন এখনই আমলটি করুন তো এই সুরাটি শোনার আরও অনেক উপকার রয়েছে রাসুলসল্লু আলহাম বলেছেন যে ব্যক্তি যে উদ্দেশ্য নিয়ে এই সুরাটি শুনবে আল্লাহ তার সেই উদ্দেশ্যকে হাসিল করে দেওয়ার জন্য স্বয়ং ফেরস্তা পাঠিয়ে দেবেন এবং তার মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দিবেন মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ আজ পবিত্র এই দিনে যে যেই উদ্দেশ্য নিয়ে এই সুরাটি শুনছে এবং শুনবে আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দিন হে আল্লাহ অনেকই অভাবের ভিতরে আছে অভাব দূর করার উদ্দেশ্যে এই সুরাটি শুনতেছে আপনি তাদের অবাব অনটন ও দারিদ্রতা দূর করে দিন হে আল্লাহ অনেকই গুনা মাফের উদ্দেশ্যে এই সুরাটি শুনছে বা শুনবে আপনি সকলের জীবনের গুনাকে মাফ করে দিন হে আল্লাহ এই সুরাটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে আপনি তাদের হায়াত এবং রিজিক বাড়িয়ে দিন হে আল্লাহ এই সুরাটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবে আপনি তাদের ঘর থেকে সকল প্রকার বিপদ আপদ ও বালা মুসিবত দূর করে দিন যারা অসুস্থ সুরাটি শোনার ওসিলায় আপনি তাদেরকে সুস্থতা দান করুন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন কেননা কে জানে কখন কার মুখ থেকে বলা আমিন মহান আল্লাহ তালা কবুল করে নেন তাই অবহেলা না করে কমেন্ট বক্সে আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন তো আগে আমরা সুরাটি শুনবো এরপরে সবে মেয়েরাজের দোয়া এবং আমলগুলো জানব তো চলুন আর দেরি নয় সকলেই মনোযোগ সহকারে সুরাটি শুনতে থাকি اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب اليك البصر خاسئا وهو حسير وَلَقَدْ زَيَّنَّا السَّمَاءَ الدُّنْيَا بِمَصَابِيحَ وَجَعَلْنَاهَا بِمَصَابِيحَ وَجَعَلْنَاهَا رُجُومًا لِّلشَّيَاطِينِ وَأَعْتَدْنَا لَهُمْ عَذَابَ السَّعِيرِ وَلِلَّذِينَ كَفَرُوا بِرَبِّهِمْ عَذَابُ جَهَنَّمَ وَبِئْسَ الْمَصِيرُ إِذَا أُلْقُوا فِيهَا سَمِعُوا لَهَا شَهِيقًا وَهِيَ تَفُورُ تَكَادُ تَمَيَّزُ مِنَ الْغَيْظِ كُلَّمَا أُلْقِيَ فِيهَا فَوْجٌ سَأَلَهُمْ خَزَنَتُهَا فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع او نعقل ما كنا في اصحاب السعير فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور ام امنتم من في السماء ان يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير اولم يروا الى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن الا الرحمن إنه بكل شيء بصير أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور أفمن يمشي مكبا على وجهه أهدى أم من يمشي سويا أهدى من يمشي سويا على صراط مستقيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل ارايتم ان اهلكني الله ومن معي او رحمنا فمن يجير الكافرين من عذاب اليم قل هو الرحمن امنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل ارايتم ان اصبح ماؤكم غورا فمن ياتيكم بماء معين صدق الله العظيم বোনেরা আমি আশা করি আপনারা সকলেই সহকারে মনোযোগ এই সুরাটি শুনেছেন তো যারা মনোযোগ সহকারে সুরাটি শুনেছেন আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ জানাচ্ছি আপনাদের মনের আশা এবং মনের মাকসুদ আল্লাহ তালা পূরণ করে দিবেন দেখুন আল্লাহ দেখুন ভাই ও বোনেরা আপনারা যদি আল্লাহর উপর ভরসা না রেখে আমল করেন তাহলে আপনার কোনো আমল এবং কোনো ইবাদাতই কবুল হবে না কেননা যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখবে আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যাবে তো সর্বপ্রথম আমি আপনাদেরকে কিছু দোয়া এবং কিছু আমল বলে দিচ্ছি আপনারা অবশ্যই দোয়াগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং তা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন বিসমিল্লাহির রহমানির রহিম اللهم اني اسالك باني اشهد انك انت الله لا اله الا انت الله احد السما الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ارثو هي الله امي تمار কাছে প্রার্থনা আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ তুমি ছাড়া অন্য কোনো মাবুত নেই তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ যিনি কাউকে জন্ম দেয়নি এবং তাকেও কেউ জন্ম দেয়নি আর তার সমকক্ষ কেউই নয় সোভান আল্লাহ এই দোয়াটি পড়ার ওসিলা আল্লাহ তালা আপনার মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দেবেন ইনশা আল্লাহ তো দিনী ভাই ও বোনেরা এখন আমি আপনাদেরকে ছোট ছোট কিছু ইস্তেকফারের সঙ্গে পরিচয় করে দিব রাসুলসাল্লু আলাইহাসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইস্তেকফারের আমলের সঙ্গে লেগে থাকবে আল্লাহ তালা তার যে কোনো মনের মাকসুদ হাজত পূরণ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ তো সর্বপ্রথম ইস্তেকফাটি হচ্ছে আস্তাক ফিরুল্লাহ যার অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এরপরে দ্বিতীয় নাম্বার এস্তেকফাটি হচ্ছে আস্তাক ফুরুল্লাহ ওয়াতুব ইলাইহি অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি ও তার দিকে ফিরে আসছি সুবাহানল্লাহ তৃতীয় নাম্বার এস্তেকফার হচ্ছে রব্বিক ফিরলি ওয়াতুবু আলাইয়া ইন্নাকা আন্তঃ তাওয়াবুর রহিম অর্থ হে আমার রব আমাকে ক্ষমা করুন আমার তওবা গ্রহণ করুন নিশ্চয়ই আপনি তওবা গ্রহণকারী অধিক দয়ালু বোনেরা আল্লাহ এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দিব এই দোয়াটি পরার ওসিলায় নবীজির সঙ্গে জান্নাতে যেতে পারবেন ইনশা আল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম রদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামি দিনাও অবি মোহাম্মদিন নাবিয়া ও রসুলা সাল আলহ্লাম তো প্রিয় বোনেরা এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দিব এই দোয়াটি পরারসিলা আল্লাহ আপনার জীবন যৌবনের সমস্ত প্রকার গুনাহকে মাফ করে দিবেন রহিম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্না কান্তা আলিম অতুবা আলাইনা ইন্না কান্তা তাওয়াব রহিম রব্বানা তাকাব্বাল মিন্না মিন্ সামি সমীল আলিম অতুব আলাইনা ইন্না কান্তা তাওয়াব রহিম রব্বানা আতমিম লানা নূরানা ওয়া লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির রব্বানা আতমিম লানা নূরানা ওয়া ইগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন ক্বাদীর আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে দোয়াগুলো শুনেছেন এবং এই দোয়াগুলো মুখস্থ করে নেওয়ার চেষ্টা করেছেন তো প্রিয় دینی ভাই ও বোনেরা আমি আশা করি আপনারা সবে মেয়েরাজের রোজা রাখা অবস্থায় এই দোয়া এবং এই আমলগুলো করবেন তো প্রিয়দিনী ভাই ও বোনেরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তীর ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ